ছাড় দিবা, ছাড়টার আছে তো? ইনশাআল্লাহ তাইন ছাড় দিবা। আমরা উদ্যোক্তা তরুণ যারা আছইন, তরুণ অকলে এটা পৃথিবী বদলাইতে অইলে এই যে সাংবাদিক অকল এখন সামনে যারা আছইন, যারা মিডিয়া কর্মী আছইন, তারাও কিন্তু বেশিরভাগ আমরা দেখলাম তরুণ এবং কোয়ালিটি সম্পন্ন পার্সন অকল। এবং সাংবাদিক, এখন আপনারা যদি একটা বাইচ্চা মরছে গিয়া যদি জিজ্ঞাসা, "তোমার আব্বা মরলা কিলা, কিতা বুঝো?" ইলা তো কিছু করইন না, আমরা জানি। এবং আপনারা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন সাংবাদিক, আমি বিশ্বাস করি। এই কোয়ালিটিটা যারা ব্যবসা, সাংবাদিকতা সব জায়গাত থাকে, ঠিক তেমনিভাবে এই ব্যবসাতেও এই কোয়ালিটি ধরিয়া রাখবা। পাশাপাশি যারা তরুণ আছইন, তরুণ উদ্যোক্তা অকলে কিছু করলে তাদের সাপোর্ট দেওয়ার বেশি দরকার, কারণ তরুণ অকল আজকে দিশেহারা। এখন এমন একটা বিষয় অইছে, যদি একজন মানুষ কোনো ব্যবসা করতে চায়, তার উপরে ব্যবসার টেকা থাকি পাহাড় পরিমাণ সমস্যা ইয়া দাঁড়ায়, অন্য মানুষর উস্কানি, অন্য মানুষর ক্রিটিসাইজ, অন্য মানুষে যারা পক্ষে নাই যে ব্যবসা করার ব্যাপারে সাপোর্ট দেওয়া। আমার বিশ্বাস যে এই ফার্মেসিটা জমি যিবো, কারণ যত সাংবাদিক অকল আইছইন, বুঝা যার যে তার সাপোর্ট দেওয়া, মিডিয়ার সাপোর্টর উপরে বড় কিচ্ছু নাই। আর সুতরাং মিডিয়ার সাপোর্ট দিলা তানরে তুহিন ভাইর ব্যবসা হাসি খুশি ফার্মেসি আমরা মানে অল্প সময়ের ভিতরে দেখতাম পারমু যে খুব জমছে। আমরা আজকে এই ফার্মেসির শুভ উদ্বোধন অইছে, ধন্যবাদ জানাই। শুভ উদ্বোধন উপলক্ষে সবরে তাইন সিবি চা খাওয়াইয়া দিবা এবং সিবি চা খাওয়ার মাধ্যমে আমরা এই ভিটামিন সঞ্চয় করিয়া আমরা বেশি বেশি করিয়া রোগ হোক আর না হোক ডাক্তারের প্রেসক্রিপশন লইয়া আইমু এবং রোগের ব্যাপারে আপনারা সবে জানেন যে রোগরে বেশি বেশি করিয়া ঔষধ কেন্দ্রিক না অইয়া মনোবল বেশি বাড়াইবা। চীনে মনোবল বেশি আছে, তারার দেশো ফার্মেসি নাই। ভাইও ইউকে গিয়া আইছইন, ফার্মেসি তুকাইতে তুকাইতে নাই, খালি অউ তারা চিহ্ন দেখিয়া বুঝতাম পারছি যে এগু ফার্মেসি একটা আছে, অর্থাৎ তারা ফার্মেসি ছাড়া চলে। আর আমরা ডায়াগনস্টিক সেন্টার আর ফার্মেসি, আমি বিরুদ্ধে মাতিতাম না। লাগে তোলা। তো তারা, আমরা তারার দেশো এই নাই, কারণ মনোবল বেশি। আমরা কুন্তা অইলেও আপনে যদি আপনার চাচিরে জিগাইন, ভাইর লগে ঢং করা যায়, ভাবিরে যদি জিগানি হয়, কিতা খবর, বালা নি বা, না, ডায়াবেটিস, সবর অউ অবস্থা। তো এই আমরার মনোবলটা কম, আমরার রোগর ব্যাপারে আল্লায় এই বিষয়ে কোরআন শরীফো কইছইন, আমরার যত রোগ আছে, এরে নষ্ট করবার লাগি আমরার বিভিন্ন জিনিস দিয়েছইন, অ্যান্টিবডি আছে। এই অ্যান্টিবডিরে কামো লাগাইতে অইবো আমরা বেশি করি। ফার্মেসি অইছে দেখিয়া অইছে খালি ঔষধ কিনতে অইবো আর ডাক্তারো যাইতে অইবো, এলা কিচ্ছু নাই। ফার্মেসির লাগি শুভকামনা জানাই, পাশাপাশি আমরার মনোবল শক্ত করমু, বালা থাকবা, সুস্থ থাকবা। ও আচ্ছা, পাশাপাশি নতুন মার্কেট আহমদ কমপ্লেক্স, আহমদ চৌধুরী বংশর মানুষ তারা, হ্যাঁ, আহমদ চৌধুরী অকলর মার্কেটও আপনারা আইবা, দোকান অনেক খালি আছে এবং ডাইনে বামে মনে হয় কয়েক শত ফার্মেসি আছে ইনোর মাঝে। পাশাপাশি ইটা তো ফার্মেসি নিলে জমি যিবো, আরো বেশি বেশি করিয়া কাস্টমার আইবা, দোকানদার অকল আইবা, বালা থাকবা, সুস্থ থাকবা। আর শ্রদ্ধেয় কামাল তৈয়ব ভাই সাংবাদিক, কলামিস্ট, অ্যাডভোকেট, বিজ্ঞ আইনজীবী কিছু কইবা এবং তারার কাছ থেকে আমরা বলি। ধন্যবাদ।
আমি জনাব কামাল তৈয়বের সাথে একটু কথা বলতে চাচ্ছি। এই উদ্যোগটি কেমন দেখছেন এবং এই উদ্যোগটি কত দূর, যদি ভালোভাবে যদি তিনি ব্যবসা চালিয়ে যেতে পারেন, কত দূর সুদূর প্রসারী হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে ফার্মেসি ব্যবসা যেমন তেমন ব্যবসা না, এটি একটি প্রতিষ্ঠিত এবং একটা সম্মানজনক ব্যবসা।
অন্যান্য যে কোনো ব্যবসা টাকা হলেই করা যায়, কিন্তু ফার্মেসি ব্যবসাটা শুধু টাকা হলেই করা যায় না। এর জন্য পূর্ব প্রশিক্ষণের দরকার, অনেক লাইসেন্সের দরকার, অনেক কিছুর এখানের মধ্যে ইকুইপমেন্টস লাগে। তো এই যে হাসি খুশি ফার্মেসি যারা করছেন সবাই আমার ভাগনা, তো তাদের দীর্ঘ মেডিকেল লাইফের এক্সপিরিয়েন্স আছে এবং এই ফার্মেসিটা হচ্ছে তাদের পাইকারি সেলের ব্যাপার। তো পাইকারি সেলের ব্যাপার হচ্ছে এখানের মধ্যে এই কর্তৃপক্ষদেরকে আমি বলবো, অনেক সময় কোম্পানি দেখা যায় মূল্য অনেক বেশি, আবার এই পাইকারির দোকানে কোম্পানির চেয়েও কমে জিনিস পাওয়া যায়। এই টেকনিকটা কি সেটা রপ্ত করতে হয়, কারণ এক এক সময় দেখা যায় কোম্পানি একটা মার্সি দেয় এত টাকা, তারপরে আবার বাড়াই দেয়। তো এই সময়ে যেন মালটা মজুদ রাখা হয়, পরে যেন এটা দিয়ে কম লাভে এটা ছেড়ে দেওয়া যায়। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি, ফার্মেসির নামটা হাসি খুশি, তারা কাস্টমারের সাথে, পেশেন্টের সাথে, যারাই আসবে সবার সাথে হাসি খুশিতেই কথা বলবেন এবং ব্যবসাও যেন তাদের এবং তাদের পরিবারেরও হাসি খুশি আমরা দেখতে পারি। আমি বেলাল আহমদ মুরাদকে ধন্যবাদ জানাচ্ছি অনেক ব্যস্ত থাকার পরও এখানে এসে সময় দেওয়ার জন্য। আর আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ এত সুন্দর দিক নির্দেশনামূলক কথা বলার জন্য। আশা করি এই কথাটি তিনি আমলে নেবেন এবং সেই অনুসারেই চলবেন। মার্কেটের কর্ণধার রয়েছেন ওয়েস ভাই রয়েছেন, একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আসলে আপনার মার্কেট তো শুরু করেছেন, শুরু খুব সম্ভবত আমি যদি ভুল না হয় তাদের মাধ্যমে শুরু হয়েছে। তো এই শুরুটা হওয়াকে কেন্দ্র করে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন এবং আপনাদের মার্কেটের এতে আপনাদের মার্কেটের সফলতা কতটুকু আসবে বলে আপনি মনে করেন?
আসসালামু আলাইকুম। আমরা আসলে মার্কেটটা শুরু করেছিলাম শুধুমাত্র মেডিসিন মার্কেট। এখানে ground floor, first floor, second floor, এই তিনটা ফ্লোরই মেডিসিন মার্কেট। তো ইতিপূর্বে মানে মোটামুটি দুইটা শুরু হয়ে গেছে ফার্মেসি। তুহিন ভাই শুরু করছেন থার্ড ফার্মেসি হিসাবে। তো আমি আশাবাদী, আমরা অত্যন্ত চাচ্ছি উদ্বোধন উপলক্ষে অত্যন্ত অত্যন্ত স্বল্প মূল্যে ভাড়াটা দেওয়ার জন্য। আমরা যদি ভালো ব্যবসায়ী আসেন, আমরা নামে মাত্র ভাড়ায় ওনাকে ফার্মেসি দেবো। আমরা চাচ্ছি এখানে ভালো ফার্মেসি আসুক, ভালো ব্যবসায়ী আসুক, অন্তত নিষ্ঠার সহিত সুলভ মূল্যে এখানে যাতে ঔষধ বিক্রি করতে পারে, আমাদের ব্যবসার একটা সুনাম, মার্কেটের একটা সুনাম হয়। এজন্য ভালো ব্যবসায়ীকে আমরা অবশ্যই অগ্রাধিকার দেবো, আশাবাদী আমি। আর এখানে আরেকটা বিষয় হলো, আন্ডারগ্রাউন্ড সুপ্রশস্ত পার্কিং আছে প্রায় 4000 স্কোয়ার ফিটের। আমাদের এখানে লিফটের ব্যবস্থা আছে, সার্বক্ষণিক ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে সিকিউরিটির ব্যবস্থা আছে, সিকিউরিটি গার্ডও আছে।
সর্বোচ্চ নিরাপত্তার দিকটি আপনারা বিবেচিত
হ্যাঁ। মানে সব ধরনের এখানে তিনতলায় আমাদের প্রেয়ার রুম আছে, এরপর ওয়াশরুম, সবগুলাই মানে অত্যন্ত আধুনিক যত ধরনের সুযোগ সুবিধা দিয়ে আমরা এই মার্কেটটা তৈরি
সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ধন্যবাদ আপনাকে। একটু মুরাদ ভাই, আপনি তো আপনাদের আরো সহযোদ্ধাদের নিয়ে এসেছেন, একটু আপনার মাধ্যমে পরিচয়
আমি দেখাইতাম চাই, তো মানুষ দেখলে বুঝা যায় না, স্কুলের টিচারই করে, মাতাইলে মাতাইলে তো যে ভালা আছইন নি আপনে, একবারে নিরাইছে দেখেন ভালা আছইন, অত বড় মার্কেটর মালিক অইয়া বনো, দেখলে বুঝা যায় না। মিনহাজ মঞ্জুর ভাই, তার ছোট ভাই, তাইন এই মার্কেটর একজন মালিক পক্ষ, গ্রিন বাংলার অভিনেতা এবং খুব জনপ্রিয় অভিনেতা, পাশাপাশি অভিজ্ঞ। আর আমরার সাফাই মুরব্বী আজকের উদ্বোধন আছে, তাইন আসলে দেখরা কম বয়স লাগে, পুরা একবারে যতটা শরীরে রুমা মাংস আছে, সবগুলো অভিনয় অভিজ্ঞ। বাংলাদেশ, ঢাকা থাকি অভিনয়ের প্রশিক্ষণ লইয়া তাইন এবং প্রশিক্ষণপ্রাপ্ত একজন অভিনেতা ফাহিম ভাই। এবং আছেন আমরা ধ্রুবদা, তাইন জানেন যে এই সিলেটর নাট্যকর্মী এবং জনপ্রিয় নাট্যকর্মী, থিয়েটারও নাটক করেন, পাশাপাশি গ্রিন বাংলার সদস্য, আমরার চিফ ক্যামেরা পারসন এবং গ্রিন বাংলার অত্যন্ত একটা ডাইন আত বাউর মতন আতর মাঝে একটা আত চয়ন্ত বিল্ডার, যার অবদান এই গ্রিন বাংলার কওয়ার মতো ব্যাখ্যা নাই। আমরা চয়ন্ত বিল্ডার সহ এবং তাইন আমরার সদস্য তুহিন ভাই সহ আর যারা আছেন, আমি পরিচয় সবর, আমরা সাংবাদিক সকল যারা আছেন, আমার পরিচিত ঘনিষ্ঠজন। আর আমার বিরুদ্ধে আপনারা লেখালেখি বা লেখবা না। আন্দু কুন্তা কইলেও খরচ মারিয়া দিলাইন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, মুরাদ ভাই, আমি একটা জিনিস জানতে চাইলাম, আমি প্রায় ভিডিও আপনার দেখছি, আজকেও সেম, ও মানে হাসি মুখে হাসি খুশি মেডিসিন কর্নার আইয়াও সেম, আপনি আবার একটা কথা কইছেন যে আমরা সাংবাদিক, আসলে আমরা তো অনলাইন সবসময় চাই আপনারারে ফোকাস করতাম বা আপনারার লগে সবসময় কষ্ট করি আমরা।
আচ্ছা, সেই বিষয়টাতে আমরা পরে যাচ্ছি, আমরা আগে একটু তুহিন ভাইয়ের সাথে কথা বলি। তো তুহিন ভাই, আপনারা যে এই যে বিষয়টি আপনি যে আজকে উদ্বোধন করতে পেরেছেন, আপনার একটা সফলতার গল্প আমরা শোনাতে এসেছি দর্শকদেরকে। এই মুহূর্তে আপনার অনুভূতিটুকু জানতে চাচ্ছি, কেমন লাগছে শুরুতেই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করলাম যে আমার দ্বিতীয় ফার্মেসি আহমদ কমপ্লেক্স আজকে উদ্বোধন করলাম। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় মামা অ্যাডভোকেট কামাল হক, আমরা গ্রিন বাংলার জনপ্রিয় অভিনেতা গোলাম আহমদ মুরাদ ভাই, পাশাপাশি আমরা মিনহাজ মঞ্জু ভাই, ফাহিম ভাই, ধ্রুবদা, সোহেন ভাই সহ সবাইকে ধন্যবাদ যারা আছেন। আসলে আমার ফার্মেসিটা শুরু হইল গিয়া আমার ওই দাদা থাকি শুরু হওয়া। আমার দাদা ফার্মেসি আছে, আমার আব্বার ফার্মেসি আছে, আমার চাচার ফার্মেসি আছে, আমার ফুফুরও ফার্মেসি আছে। ওই হিসাবে ফার্মেসিটা আমরা ধরে রাখছি। আমরা চাইরো ভাইয়ে চেষ্টা করলাম যে ফার্মেসি ব্যবসাটা আমরা আরো উন্নত করতাম। আমরা ওটা হইল আমরা মেইন কিতা। আর চেষ্টা করি আমরা যে ইনো ফার্মেসি দেখতেছি, এটা হইল গিয়া হোলসেল, যেটা পাইকারি যেটা হয়, আমরা এন থেকে আমরা চেষ্টা করবো যে আমরা যতটুকু পরিমাণ যে কম দামে আসলে আমরা সীমিত লাভে আসলে আমরা এনো ব্যবসা করতাম। আর আমরা এনো যারা আপনারা লাইভ দেখরা, অবশ্যই আমরা হাসি খুশি মেডিসিন কর্নার 2 আইবা, আমরা আপনারা চেষ্টা করবো যত কম দাম আছে, যত স্বল্প লাভ আছে।
আচ্ছা, একটা বিষয়, হয়তো অনেকেরই এটি কাজে আসতে পারে। মনে করেন ওষুধ এমন একটি জিনিস, রাত 3টায় প্রয়োজন হতে পারে, 4টায় প্রয়োজন হতে পারে, 2টা, এরকম যদি কোনো দিন হয়, তারা in case of any emergency আপনারা কি কোনো সহযোগিতা দিতে পারবেন কিনা আমাদের সিলেটবাসীকে?
ধন্যবাদ মৃদুল। আসলে আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, এর জন্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া। এরকম যদি কারো সমস্যা বা কেউ আমরা ফোন করে, অবশ্যই এটা, কারণ এটা হইল গিয়া জীবন মরণের একটা প্রশ্ন। কারণ মেডিসিন হইল গিয়া একজনের হয়তো বা একটা ওষুধের খুব জরুরি প্রয়োজন, এটা না ছাড়া হইতো না। একজনের শ্বাসকষ্ট, ইনহেলারের প্রয়োজন, বা ইনো যদি কিছু হয়, অবশ্যই আমরা এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবা। আমরা যত দ্রুত সম্ভব আমরা আইয়া মেডিসিনটা দেওয়ার চেষ্টা করবো। আর একটা বিষয় হইল গিয়া, এই যে মার্কেটটা দেখা, এটা নতুন হয়েছে, কিছুদিন আগে হয়েছে। এই মার্কেট আসলে আমার নেওয়ার পিছনে হইল গিয়া একটা এটা আছে, কারণ এই মার্কেটটা দেখার পরেও আমার পছন্দ হয়ে গেছে, কিন্তু এই মার্কেটে অনেক দোকান খালি আছে, কিন্তু মার্কেটটা পিছনে হইল গিয়া, এই মার্কেটটা আসলে মেইন রাস্তা থেকে অনেক ভিতরে আসে, এটা কোনো সময় যে সিটি কর্পোরেশনের ধরবো এটা কিছু নাই। এরপরে এই মার্কেটও পার্কিংয়ের ব্যবস্থা আছে, পাশাপাশি সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, নামাজের স্থান আছে। সবচেয়ে পছন্দ লাগছে এই মার্কেটে হামাইও আগে আমি ওয়েস ভাইর দিকে গেছি, ভাই নামাজের স্থান আছে, বলে তিনতলাত ভাই, আমি কিন্তু মার্কেট জমলে আমি নামাজের স্থানটা আরো বড় করবো। তখন আমার কাছে লাগছে না, আমার এই মার্কেটও দোকান রাখা দরকার। তো আপনারা যারা লাইভ দেখরা, অবশ্যই এই মার্কেটও আপনারা আইবা। ইনো অনেক দোকান এখনো খালি আছে, আপনারা ভাড়া নিতে চাইলে ভাড়া নিবা। আপনারা সবাই আইবা, পছন্দ মতো যেটা আপনার ইচ্ছা আপনারা নিতে পারবা। খুব শীঘ্রই আইবা, কারণ যত সময় যাইব তত দোকানপাট সামনে কেউ কেউ আছে সামনে ইতা, কেউ পিছনে ইতা। তো যত সকাল আইবা হয়তো সামনের গুন পাইবা, আর যত পিছে আইবা তত পিছর গুন পাইবা। তিনতলা পর্যন্ত এই মার্কেটের দোকান রেডি আছে। তো ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমাদের সহকর্মী হিসেবে, ওনার সহকর্মী হিসেবে আপনার অনুভূতি কেমন? তিনি টাইমস অফ সিলেটের পরিচালক হিসেবে আছেন, তো আপনার সহকর্মীর সফলতায় আপনাদের অনুভূতি কেমন?
আসলে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে যে কথাটা কইতে চাইলাম যে আল্লাহর রহমত থাকা লাগে। যে জিনিসটা তুহিন ভাই একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রতিদিন তান লগে আমরা যতদিন থাকি, আজান হওয়ার পরে তান লগে থাকলে আমরারও নামাজ ছুটে না। তো আমরা নামাজ পড়াতো যাই তান লগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর আল্লাহর যদি রহমত থাকে যে কোনো কিছু, ব্যবসা তো না, আরো বড় কিছু আল্লাহর রহমত। এর লাগি তো দেখতে পারা যে হাসি খুশি মেডিসিন 2 নম্বরটা, 1 নম্বরটা সফল, 2 নম্বরটা না কিতা মুরাদ ভাই? 2 নম্বরটা। তো আমি ইনশাল্লাহ 3 নম্বর হইব। আর এখানেও আমরা সিলেটের সবার পরিচিত মুখ, আমরা বেলাল ভাই আছেন, রিয়াজ ভাই আছেন, আর সবাই আছেন। আর আমি তো আর কিছু কওয়ার রইব না, তারপরেও ধন্যবাদ জানাই, শুভকামনা জানাই।
যাই হোক, একটা মিনিট। ভাই।